আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই সেই ঝিনই ব্রিজ, আমরা ঝিনই ব্রিজ দেখতে আসছি। এই ঝিনই ব্রিজ ছোটোকাল থেকেই আমরা দেখে আসছি, অনেক সুন্দর মনোরম পরিবেশে এই ঝিনাই ব্রিজ, যার উপর দিয়ে রেল লাইন বয়ে গেছে। তা আমি ছোট সময় এই ব্রিজের উপর দিয়ে গেছি। এই রেলওয়ে ব্রিজের পাশ দিয়েই বয়ে গেছে হাইওয়ে রোড, যা ইসলামপুর, মেলান্দহ, মাদারগঞ্জ চলে গেছে। রাস্তার দুই পাশে সবুজ শ্যামলে ভর্তি, দেখতে খুব সুন্দর লাগে, চোখ জুড়িয়ে যায়। আমরা সেই রোডের উপর দিয়েই আমরা যাচ্ছি মেলান্দহ। আসলে এই দৃশ্যটা অপরূপ দৃশ্য বলা বাহুল্য, হয়তো আপনারা আসলে দেখতে পাবেন। রাস্তার দুই ধারে সবুজ শ্যামলে ঘেরা অতি সুন্দর এক দৃশ্য। আমরা মূলত ঝিনই ব্রিজ থেকেই নেমে আসছি। এই সবুজ শ্যামল রাস্তার দুপাশে ঘেরা বুক চিরে চলছে জামালপুরের উদ্দেশ্যে।